তো এখন ফিল করতে পারলাম যে আসলেই সাঁতার সবচেয়ে ভালো ব্যায়াম। সাঁতার কাটতে গেলে পায়ের সবগুলা পেশি ঠিকভাবে কাজ করে, মানে কাজ করাইতে হয়, you have to, তা না হলে সাঁতার কাটাই যাবে না। মাজার পেশি, পায়ের পেশি, নিচে সব পেশি হচ্ছে যে ঠিকভাবে কাজ করাইতে হয়। এমা জুতা চলে গেল, জুতা ধর, জুতা ধর। হেলমেটের নিচে জুতা রেখে গেছে, তো এক জোড়া আছে, আরেক জোড়ার একটা ওই যে চলে গেছে, সমস্যা আর কি। হ্যালো এভরিওয়ান, এখন খালি গায়ে হাফ প্যান্ট পরা অবস্থায় যাইতেছি গোসল করার জন্য সামনে। এখন এই জায়গাতে হচ্ছে মাছ ধরতেছে, দেখা যাইতেছে যে সামনের এক ভাই। এটা আমাদের ওইদিকে ঝাঁকি জাল বলে, জানি না যে এখানে এটার নাম কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জালের নাম কি?
ওটা ঝাঁকি জাল।
ঝাঁকি জাল। এখানেও ঝাঁকি জালই বলে।
জি
আপনি মাছ ধরছেন কিছু?
ভাই, মাছ উঠে না তো।
উঠে না, না ট্রাই করতেছেন না, ছোট কিছু ধরছে এই জন্য। দেখেন এই যে ভিতরে কেমন আসতেছে জানি না, এই যে ছোট কিছু মাছ আছে, এটা কি পাইলা মাছ না কি মাছ জানি বলে, হবে কিছু একটা মাছ। তো খারাপ না আর কি, সুন্দরই আছে। <laughs> দেখি একটু সামনে একটু গভীর পানি, এখন তো এই পিছনে পানি খুব একটা গভীর না, সামনে একটু গভীর পানি, ওইখানে গিয়ে দেখি যে কি অবস্থা আর কি। আর গোসল করতে হবে আরো পিছনে, এইখানে তো আরো বেশি পানি, সো এইখানে গোসল করা যাবে না। এইখানে এক ভাই মাছ ধরছে, অনেকগুলো মাছ দেখা যাইতেছে। দেখি তো কি কি মাছ এখানে, কি কালার এটা, I don't know, আমি মাছ চিনি না। আমি মাছ কয়েকটা কমন মাছ চিনি, ওই বোয়াল মাছ চিনি, পাঙ্গাস মাছ চিনি, ইলিশ মাছ চিনি, যে কটা চিনা যায় আর কি দূর থেকে দেখা। ওই যে সামনে হচ্ছে ঝাঁকি জালের কি করতেছে দেখি, ওইখানে যাই আস্তে আস্তে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি বল।
আছি আলহামদুলিল্লাহ ভালোই। মাছ কেমন ধরে?
আরে বেশি আয় না তো মাছ এখন।
বেশি আসে না? না আচ্ছা আচ্ছা,
পরে পানি যে বেলা যাইবো এই সময় পানি মাছ বেশি।
ও পানি যখন কমে যাবে তখন না?
হুম।
ঠিক আছে, বুঝতে পারছি ভাই। নর্মালি এখানে কি কি মাছ পাওয়া যায়?
সব জাতের মাছই পাওয়া যায়, বাইম মাছ, চিংড়ি মাছ, পুঁটি, সব মাছই।
আচ্ছা, আরে মানে নর্মাল যেই দেশি মাছ যেগুলো আছে না, বোয়াল পাওয়া যায়?
সব পাওয়া যায়, বল সব পাওয়া যায়।
বাহ, তা তো ভালো। এ ভাই আপনার কি এই যে এটা না, এই জালের এটা দেখি কি কি মাছ ধরছে উনি।
জি,
মাছ চিনি না, মনে হয় এটা পুঁটি মাছ, দূর থেকে দেখে মনে হইতেছে এটা চিনি, পুঁটি মাছটা তো কমন। এই যে এখানে মাছ ধরে রাখছে দেখেন, এই যে লাফাইতেছে ওরা, এই যে ভিতরে পুঁটি তো মাঝারি সাইজের আছে, ভালোই বড় বড় লাগতেছে দেখে, দেখ ভালো মাছ ধরছে। এটার কি বলে?
এটা পারলে
ও এই যে এটা হলো বাইলা মাছ না? বাইলা মাছ অনেক টেস্টি তো, খাইলাম আমি এসে।
এই পারলে মাছ
হ্যাঁ,
তার বড় হইব মাছ।
আর বড় হবে এগুলো না? আচ্ছা আচ্ছা, এই বাইলা মাছ অনেক টেস্টি, আমি ওই যে ওখানে একটা হোটেলে খাইলাম তো, আমার কাছে অনেক ভালো লাগছে পার্সোনালি। ঠিক আছে, এদিকে তো অনেক গভীর পানি না,
হুম হুম, বেশি গভীর না, টাই পাওয়া যাইব।
থাই পাওয়া যাবে না?
হুম
মানে বেশি থাই ওইদিকে পাওয়া যাবে, এদিকে একটু পানি কম।
হুম। পানি আর বাড়তো না, এই জন্য কালা দাগ আছে না কাম্বালার, এই কালা দাগা পর্যন্ত পানি উঠবো, এই উপরে কালা দাগটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কালা দাগ কোনটা? এই যে উপরে, তা তো অনেক পানি হবে আরো।
হ্যাঁ, অনেক পানি, ইতালিয়ানের পানি কম।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে ভাই, দেখি আমি একটু সামনের দিকে আগাই।
তো আমার পিছনে যে ভাই আছে উনি যেটা বললো যে মাছ হচ্ছে বেশি পাওয়া যাবে আরো কিছুদিন পরে, মানে পানি আর একটু কমে গেলে তখন এখানে মাছ ধরে হচ্ছে যে বেশি পরিমাণ ই করতে পারবে। তো এখনো তো ভালো মাছই দোস্ত দেখলাম, পুঁটি মাছের মধ্যে মোটামুটি সাইজ ভালো বড় ছিল ওগুলো, সুন্দর ছিল মাছগুলো দেখতে আর কি। যেহেতু দেখতে সুন্দর, খাইতে আরো সুন্দর হবে এটা তো বলাই যায়।
আঙ্কেল, এগুলা কি হাওরের মাছ?
হাওরে হাওরে
আচ্ছা, কেমন প্রাইস, কেমন দামে বিক্রি করেন?
এই কি 2700 টাকা বিক্রি হবো।
<laughs> 700-800 কেজি?
না, সবগুলি।
সবগুলা 700-800 টাকা? তো ভালো তো, খারাপ না। এগুলো ধরেন কিভাবে?
800 টাকা, 800। এই জাল দিয়ে ধরি।
জাল দিয়ে না? জাল কি ওইখানে পাইতা রাখেন তারপর আসে? আচ্ছা আচ্ছা,
সাগরে জাল পাইতে লাগে।
অস্থির অস্থির, ভালো আছে মাছগুলো। বাইম মাছ না ম্যাক্সিমাম? যাক ভালো।
সাগরে।
<clears throat>